পরে দে, পরে দে ভাই, হইছে।
আবারও আলোচনায় বাংলাদেশের ক্রিকেটার ব্যাট বয় খ্যাত তারকা নাসির হোসেন। ভালোবেসে বিয়ে করেছিলেন অন্যের স্ত্রী তামিমা সুলতানা তাম্মিকে, কিন্তু সেই ভালোবাসা এখন আইনের কাঠগড়ায়। সম্পর্কের জটিলতা, নৈতিকতা নিয়ে প্রশ্ন, সব মিলিয়ে মাঠের বাইরে নাসির হোসেনের জীবন যেন সিনেমার চেয়েও বেশি নাটকীয়। এই স্ত্রী তামিমাকে নিয়ে বহুবার হয়েছেন খবরের শিরোনাম। এবার বিতর্কিত প্রেম ও বিয়ের গল্প যুক্ত হয়েছে নতুন মোড়। অন্যের স্ত্রীকে বিয়ের অভিযোগে দায়ের হওয়া মামলায় শেষ হয়েছে সাক্ষ্য গ্রহণ। এই মামলায় কন্যা শিশুসহ 10 জনের সাক্ষ্য নিয়েছে আদালত।
সালে রাকিব হাসান বাদী হয়ে মামলা দায়ের করেন তামিমা সুলতানা এবং নাসির হোসেনের বিরুদ্ধে। মামলায় অভিযোগ ছিল তামিমা সুলতানা তাকে ডিভোর্স না দিয়ে নাসির হোসেনকে বিয়ে করেছেন। 2023 সালে এই বিচার কার্যক্রম শুরু হয় এবং আমরা মোট 10 জন সাক্ষীকে এখানে সাক্ষ্য হিসেবে উপস্থিত করি।
আজ আদালতে মামলাটির তদন্ত কর্মকর্তা পিবিআইয়ের পুলিশ পরিদর্শক নিরস্ত্র শেখ মোহাম্মদ মিজানুর রহমানকে জেরা করেন আসামিপক্ষের আইনজীবীরা। এরপর জেরা শেষ হলে মামলা সাক্ষ্য গ্রহণ সমাপ্ত ঘোষণা করেন বিচারক। এই নিয়ে মামলার মোট 10 জন সাক্ষী আদালতে সাক্ষ্য দিয়েছেন। এই দিনে সাক্ষ্য গ্রহণ চলাকালে আসামি নাসির ও তামিমা আদালতে উপস্থিত ছিলেন। বাদীপক্ষের আইনজীবী ইশরাত জাহান এসব তথ্য নিশ্চিত করেন। 2022 সালের 9 ফেব্রুয়ারি ঢাকার অতিরিক্ত মুখ্য মহানগর হাকিম তোফাজ্জল হোসেন দুজনের বিরুদ্ধে অভিযোগ গঠনের আদেশ দিয়ে আনুষ্ঠানিকভাবে বিচার শুরুর নির্দেশ দেন। একই আদেশে তামিমার মা সুমি আক্তারকেও মামলা থেকে অব্যাহতি দেওয়া হয়।
4/2025 তারিখে নাসিরের বিরুদ্ধে বাদীপক্ষের আইনজীবী অভিযোগ করেন যে নাসির তামিমার সহিত ব্যভিচারের সম্পর্ক স্থাপন করেছেন এবং তামিমাকে প্রলুব্ধ করে নিয়ে গেছেন।
2021 সালের 24শে ফেব্রুয়ারি তামিমার প্রথম স্বামী মোহাম্মদ রাকিব হাসান বাদী হয়ে এই মামলা করেন। ওই দিনে আদালত বাদীর জবানবন্দি নিয়ে পিবিআইকে তদন্তের নির্দেশ দেন। রাকিব মামলার অভিযোগে বলেন, 2011 সালে 26শে ফেব্রুয়ারি তামিমা ও রাকিবের বিয়ে হয়। তাদের 8 বছরের একটি মেয়েও রয়েছে। তামিমা পেশায় একজন কেবিন ক্রু। 2021 সালের 14 ফেব্রুয়ারি তামিমা ও ক্রিকেটার নাসির হোসেনের বিয়ের ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে তা রাকিবের নজরে আসে। পরে পত্রপত্রিকায় তিনি ঘটনার বিষয়টি বিস্তারিত জানতে পারেন।
মামলায় আরও উল্লেখ করা হয়, রাকিবের সঙ্গে বৈবাহিক সম্পর্ক থাকা অবস্থায় তামিমা নাসিরকে বিয়ে করেছেন, যা ধর্মীয় ও রাষ্ট্রীয় আইন অনুযায়ী সম্পূর্ণ অবৈধ। নাসির তামিমাকে প্রলুব্ধ করে নিজের কাছে নিয়ে গেছেন বলে অভিযোগ করা হয়। তামিমা ও নাসিরের এমন অনৈতিক অবৈধ সম্পর্কের কারণে রাকিব ও তার ৮ বছর বয়সী শিশুকন্যা মানসিকভাবে বিপর্যস্ত হয়েছে। আসামিদের এই ধরনের কার্যকলাপে রাকিবের চরমভাবে মানহানি হয়েছে, যা তার জন্য অপূরণীয় ক্ষতি।
থেকে অন্য কোর্টে গেল, তো ওই কোর্ট থেকেও যে আমাদের পক্ষেই তারা রায় দিল। তো ইনশাল্লাহ আমরা আশাবাদী যে এটার শেষ পর্যন্ত আমরা একটা ন্যায় বিচার পাব।
পরে পিবিআই তদন্ত করে অভিযোগের সত্যতা পেয়ে আদালত প্রতিবেদনে দাখিল করে আদালত আসামিদের বিরুদ্ধে অপরাধ আমলে নেন।
বলে এই মহিলা এই মামলা চালিয়ে বিরক্ত করছে, এই মহিলা বেশি বেশি করতেছে, এই মামলা চালায়, এই বলে ধরেন মারতে চলে আসতেছে। তখন অন্যরা গিয়ে আটকাচ্ছে। যখন সরাসরি আপনাকে বলছে আপনি এই মামলায় ঝামেলা করতেছেন, তাহলে এক্সপেক্ট করতেছে আপনি এই মামলা থেকে চলে যান।